গোটা বিশ্বের সাথে ধূপগুড়িতেও প্রস্তুত নতুন বছরকে স্বাগত জানাতে চলছে শেষ পর্যায়ের প্রস্তুতি। হাতে গোনা কয়েক ঘন্টার সময়, এরপরই জমকালো অনুষ্ঠানে আতশবাজি ফাটানোর মধ্য দিয়ে 2025-কে স্বাগত জানাবে ডুয়ার্স। আর নতুন বছরের ঠিক আগেই ধূপগুড়ির বিভিন্ন জায়গায় পালন করা হবে বর্ষবরণের অনুষ্ঠান। বিশেষ করে ধূপগুড়ির ডাকবাংলোতে প্রতিবারের ন্যায় এবারও ক্রিয়েটিভ গ্রুপ সংগঠনের পক্ষ থেকে 20তম কার্নিভালের আয়োজন করা হয়েছে, যেখানে সকাল থেকে রয়েছে বিভিন্ন অনুষ্ঠান। সকালে অনুষ্ঠিত হবে দিদি বৌদি নাম্বার ওয়ানের প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা। এরপরে শুরু হয়ে যাবে সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও ধূপগুড়ি বৈরতিগুড়ি ফুটবল মাঠে আয়োজিত হবে গ্ল্যাডিয়েটর্স গ্রুপের পক্ষ থেকে সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। সেখানেও রয়েছে বিভিন্ন শিল্পীদের সমন্বয়ে সান্ধ্যকালীন অনুষ্ঠান। ইতিমধ্যেই অনুষ্ঠানের প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। সেজে উঠেছে গোটা ডাক বাংলো চত্বর। ক্রিয়েটিভ গ্রুপের সদস্য অমিতাভ দাস জানান, প্রতিবারের ন্যায় আমরা এবারও কার্নিভালের আয়োজন করেছি। এবার আমাদের 20তম কার্নিভালের অনুষ্ঠান। এবার সকাল থেকে শুরু হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান। এবারও আমরা আয়োজন করেছি দিদি বৌদি নাম্বার ওয়ানের প্রতিযোগিতা। এরপর থাকছে অঙ্কন প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিবার ধূপগুড়ির মানুষ যেভাবে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলেন, এবারও আমরা আশা করছি সবাই অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সফল করবেন এবং নিজেরাও আনন্দ উপভোগ করবেন।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis রায়। রোগী দেখেন doctor Debashis Roy's Child Care and Allergy Asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোমেট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলোমেট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন 9332050468 অথবা 9732822677 এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.